সকলকে জয় যিশু। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব আদিপুস্তক দুই অধ্যায় বেসিক শিক্ষা বা সাধারণ আলোচনা, যার মাধ্যমে আমরা জানতে পারবো এবং সহজভাবে আমরা বুঝতে পারবো আদিপুস্তক দুই অধ্যায় ঘটনাগুলি। আমরা আদিপুস্তক দুই অধ্যায় দেখতে পাই প্রথম মানুষ বা পুরুষ দুই যে আদম হবাকে সৃষ্টি করা হয়েছিল তার বিবরণ। তাছাড়া আমরা আজকে দেখতে পাবো স্বচ্ছ জ্ঞানদায়ক ফলের বিষয়ে, এবং তাছাড়া আরও ঘটনা আমরা দেখতে পাবো আদমের দ্বারা সমস্ত পৃথিবী যাবতীয় নাম রাখা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, আদিপুস্তক দুই অধ্যায়টা আমরা যদি দেখি, আসলে আমাদের প্রশ্ন আসতে পারে, আদিপুস্তক এক অধ্যায় সমস্ত ঘটনা তো আমরা এখানে দেখতে পাচ্ছি। আসলে আদিপুস্তক দুই অধ্যায়, আদিপুস্তক এক অধ্যায় সাতাশ পদে যে বিষয়টি লেখা আছে, ঈশ্বর আপন প্রতিমূর্তিতে মানুষ সৃষ্টি করলেন, এই যে বিষয়টাকে বিবরণ দেওয়া হয়েছে আদিপুস্তক দুই অধ্যায়ে। তারপরে আমরা একটু দেখি আদিপুস্তক এক অধ্যায় সাতাশ পদে কি লেখা আছে। সাতাশ পদে লেখা আছে, পরে ঈশ্বর আপনার প্রতিমূর্তিতে মনুষ্যকে নির্মাণ করিলেন, ঈশ্বরের প্রতিমূর্তিতেই তাহাকে সৃষ্টি করিলেন, পুরুষ ও স্ত্রী করিয়া তাহাদিগকে সৃষ্টি করিলেন। এই পদটির পূর্ণ বিবরণ হচ্ছে আদিপুস্তক দুই অধ্যায়। ঈশ্বর মানুষকে সৃষ্টি করলেন মাটি দিয়ে, এবং মাটি দিয়ে সৃষ্টি করে তিনি ফু দিয়ে, প্রাণবায়ু দিয়ে তিনি মানুষকে জীবিত করলেন। কালকে আমরা আলোচনা করেছি, ফু দেওয়া হচ্ছে সে তার প্রতিমূর্তি বা ঈশ্বরের সমস্ত গুণাবলী, জ্ঞান, ভালো জ্ঞানগুলো তিনি দিয়েছেন। তো আমরা দেখতে পাই ঈশ্বর আদম হবাকে সৃষ্টি করেছেন, তার পূর্বে তিনি হবা আদমকে সৃষ্টি করেছেন। যখন তিনি দেখলেন সমস্ত প্রাণী পৃথিবীতে সবই জোড়া জোড়া বা তার সঙ্গী আছে, কিন্তু যখন আদমকে দেখলেন আদমের কোনো সঙ্গী নেই, সে একা একা সে ঘুরে বেড়াচ্ছে নিঃস্বভাবে বা নিঃসঙ্গভাবে, তখন ঈশ্বর দেখে মায়া হলেন এবং তার জন্য হবাকে সৃষ্টি করলেন। আদমকে তিনি ঘুম পাড়ালেন। ঘুম পাড়ানোর মাধ্যমে তিনি আদমের বাম পাশে যে বুকের পাঁজর তিনি বের করে নিয়ে হবাকে সৃষ্টি করলেন। এবং যখন আদম হবাকে দেখলেন, তিনি দেখে বললেন, আমার এখন হইয়াছে আমার মাংসের মাংস, রক্তের রক্ত। অর্থাৎ আদম হবাকে পেয়ে খুশি হলেন। ঈশ্বর আদম হবাকে সৃষ্টি করার পরে তিনি এদন বাগানে রাখলেন কৃষিকর্মে এবং বাগান রক্ষার্থে। এবং যখন তিনি সৃষ্টি করলেন, ঈশ্বর এদন বাগানে দুটি গাছ তিনি রোপণ করলেন, সেটা হচ্ছে জীবন বৃক্ষ এবং স্বচ্ছ জ্ঞানদায়ক বৃক্ষ। এটা হচ্ছে ঈশ্বরের একটা পরীক্ষা। ঈশ্বর মানুষকে সৃষ্টি করলেন স্বাধীন ইচ্ছা দিয়ে বা স্বাধীন স্বাধীনতা দিয়ে। আর ঈশ্বর যখন এদন বাগানে আদম হবাকে রাখলেন, তিনি তখন বললেন, বাগানে দুটি গাছ আছে, একটি স্বচ্ছ জ্ঞানদায়ক এবং একটি জীবন বৃক্ষ। তোমরা বাগানের সমস্ত গাছ তোমরা খেতে পারবে, কিন্তু বাগানের মাঝখানে যে স্বচ্ছ জ্ঞানদায়ক ফল আছে তোমরা সেটা খাইও না, খেলে মরিবেই মরিবে।
ঈশ্বর বলেন নাই বা লুকিয়ে রাখেন নাই যে তোমরা গাছটি খেলে একটা সমস্যা হবে। তিনি বলতেছেন গাছটি খেলে মরবেই মরিবে। তাদেরকে স্বাধীন ইচ্ছা তিনি দিয়েছেন, গাছটি খেলে তারা মরবে এবং না খেলে তারা বাঁচবে। মানুষকে স্বাধীন ইচ্ছা দিয়েছে, মানুষের ইচ্ছার উপর ছেড়ে দিয়েছে। কারণ ঈশ্বর এখানে কোনো পাপ করেননি, গাছটা রোপণ করে কোনো পাপ করেননি। তিনি বলে দিয়েছেন গাছটা কেন রোপণ করেছে, গাছটা খেলে কি হবে, না খেলে কি হবে। ঈশ্বর তার সৃষ্টি মানুষকে একটি পরীক্ষা তিনি রেখেছেন। যেহেতু ঈশ্বর মানুষকে সৃষ্টি করেছেন, তার সৃষ্ট জীব তাকে গৌরব করে কিনা, তার কথা মেনে চলে কিনা, তার প্রশংসা করে কিনা। যদি তারা বাধ্য হয়ে চলে তাহলে সেই স্বচ্ছ জ্ঞান ফল তারা খেত না। যদি অবাধ্য হয় তারা সেটা সেটা খাবে এবং তারা মৃত্যুবরণ করবে। তাদেরকে স্পষ্টভাবে তিনি বলে দিয়েছেন। আর এই স্বচ্ছ জ্ঞানদায়ক ফল, সে পাপের ফল তিনি বাগানের মাঝখানে রাখলেন মানুষকে পরীক্ষা করার জন্য, মানুষের বাধ্যতা দেখার জন্য। আপনার আমার মাথায় প্রশ্ন আসতে পারে, ঈশ্বর কেন এই গাছটি এখানে রেখেছে বা কেন সৃষ্টি করেছে? ঈশ্বর তো গাছ ঈশ্বর তো গাছটাকে রেখে তিনি ভুল করেন না, তিনি তো স্বাধীন ইচ্ছা দিয়েছেন, গাছ থেকে তোমরা খেতেও পারো, নাও খেতে পারো। তো আজকে সুন্দর শিক্ষা আপনার আমার জীবনে, আপনার চোখের সামনে যা কিছু দেখেন এটা আপনার স্বাধীন ইচ্ছা আছে, আপনি দেখতেও পারেন, না দেখতেও পারেন, পাপ করতেও পারেন, নাও করতে পারেন, আপনি পাপের যে পথে যেতে পারেন, নাও যেতে পারেন, এটা আপনার স্বাধীন ইচ্ছা। তো প্রিয় বন্ধুরা, আজ আজকে যে শিক্ষা আমরা পাচ্ছি সেই শিক্ষা আমাদের প্রত্যেকের জীবনে কাজে লাগাতে হবে। আর আরেকটি বিষয়, ঈশ্বর যখন পৃথিবী সৃষ্টি করলেন, তিনি সমস্ত পৃথিবীকে, সমস্ত প্রাণী, পশু পাখি, গাছপালাকে তিনি আদমকে দেখালেন। আদমকে দেখে বলেন, তুমি ওই সকল নাম দাও, তুমি যে নাম দিবে সেই নামেই তারা অবহিত হবে। অর্থাৎ তাদের নামে তোমার যে নাম, তুমি যে নাম দিবে সেই নামে তাদেরকে ডাকা হবে। তখন আদম প্রত্যেকটি নাম তিনি একে একে দিলেন। তো প্রিয় বন্ধু, এটা আমাদের শিক্ষা। এই যে গাছপালা, চোখে আমরা যা কিছু দেখি সেগুলি ঈশ্বর নিজে কোনো নাম দেননি, সব কিছু আদমই দিয়েছে, মানুষই দিয়েছে। একজন আজকে বর্তমান সময়ে আমরা আমাদের ঘরে কোনো একটা সন্তান জন্ম নেই, তখন আমরা তাদের নাম আমরা নিজেরাই রাখি, বা কোনো গ্রাম বা মহল্লা বা কোনো কিছু আমরা তৈরি করি, তখন আমরা সেই নাম আমরা রাখি। আমরা দেখতে পাই বড় বড় ঘূর্ণিঝড় যখন আসে, সেই ঘূর্ণিঝড়ের নাম আমরা দিয়ে দিই। এটা আমাদের ক্ষমতা আছে বা অ্যাবিলিটি আছে বা আমাদের অধিকার আছে, আমাদের রাইট আছে সেইগুলি নাম রাখা। যেহেতু ঈশ্বর এদম বাগানে আদমকে সেই ক্ষমতা দিয়েছিল। তো প্রিয় বন্ধুরা, আজকে যে শিক্ষাগুলো আমরা পাচ্ছি, আসলে সেই শিক্ষাগুলো আমাদের জীবনে কাজে লাগাতে হবে। স্বাধীন ইচ্ছা ঈশ্বর আমাদেরকে দিয়েছেন যেন আমরা সেটা ব্যবহার করি। আর যখন আদম হবাকে পেলেন, তখন তিনি বললেন, ইনি আমার অস্থির অস্থি, মাংসের মাংস।
তারপর চব্বিশ পদে যদি আপনারা দেখেন, দুই অধ্যায় চব্বিশ পদ আদিপুস্তক, এখানে লেখা আছে, এই কারণ মনুষ্য আপন পিতা মাতাকে ত্যাগ করে আপন স্ত্রীতে আসক্ত হইবে এবং তাহারা একাঙ্গ হইবে। এটা হচ্ছে ভালোবাসার বন্ধন, যেটাকে আমরা বলতে পারি মণ্ডলী এবং খ্রিস্টের যে বন্ধন, যে সম্পর্ক, বৈবাহিক সম্পর্কের মতো। তো প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই সহজভাবে আপনারা বুঝতে পেরেছেন আদিপুস্তক দুই অধ্যায়। আশা করি সকলে বুঝে আপনারা সেভাবে জীবনযাপন করার চেষ্টা করবে, আপনাদের স্বাধীন ইচ্ছাকে ব্যবহার করার চেষ্টা করবে সুন্দর কাজের জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খ্রিস্টের ভালোবাসাতে থাকবেন। সকলকে ধন্যবাদ।